আলোচনা করতে পারতেছি। আমার মনে হয় না গত 17 বছরে আমরা কেউ ওইভাবে এরকম খোলা মাঠে আলোচনা করার জন্য বসতে পারছি। কেউ বসতে পারছি? দোকানপাটে বসতে পারছি? কোনো জায়গায় পারি নাই। আসলে খুনি হাসিনা তো পালাই গেছে, তার আর এই দেশে ফিরার কোনো ভবিষ্যৎ নাই। কিন্তু তার রেখে যাওয়া যে দোসররা আছে, তারা এই দেশকে অস্থিতিশীল করার জন্য নানাভাবে পায়তারা করতেছে। আমাদেরকে সেই বিষয়ে সর্বপ্রথম সজাগ থাকতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আমরা যে আন্দোলন সংগ্রাম করছি 17 বছর, আমরা একটা জাতীয় নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম করছি। কিন্তু আমরা বর্তমানে দেখতে পারছি কি, বর্তমানে নতুন একটা সংগঠন, এনসিপি নামের একটা সংগঠন এবং তাদের সাথে গুটি কয়েক সংগঠন এই নির্বাচনকে বানচাল করার জন্য তারা অনেক রকম পায়তারা করতেছে।
ঠিক।
তারা চাচ্ছে পিআরপিতে পদ্ধতিতে নির্বাচন এবং উপজেলা নির্বাচনগুলো আগে, কিন্তু এই দেশের জনগণ 17 বছর ধরে দীর্ঘ আন্দোলন সংগ্রাম কিন্তু এই স্থানীয় সরকার নির্বাচনের জন্য করে না, একটা জাতীয় নির্বাচনের জন্য এই দেশের মানুষ কিন্তু আন্দোলন করছে।
ঠিক।
অনেকেই দাবি করতেছে এই আন্দোলন বৈষম্য বিরোধী তাদের মূল ভূমিকা, কিন্তু না, এই আন্দোলন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সেই দীর্ঘ বছর ধরে যুগ যুগ আমরা এই যে দীর্ঘ 17 বছর ধরে আমরা তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন করে আছি, এই 5ই আগস্ট তারই ফল আমরা পেয়েছি, এই দেশের মানুষ পেয়েছে। আপনারা জানেন, একটা দালান কি একদম সাথে সাথে কি পাঁচতলা 10তলা হয়ে যায়?
না।
ওটা কিভাবে বড় হয়? আস্তে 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 ছোট থেকে বড় হয় না? ঠিক সেভাবে একটা গণ অভ্যুত্থান, গণ আন্দোলন দীর্ঘ 16 বছরের প্রথম থেকে শুরু থেকে আস্তে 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 ছোট বড় মিছিল, বিক্ষোভ মিছিল, সমাবেশের মাধ্যমে এই বৃহৎ আন্দোলন এই দেশের সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্রদেরকে নিয়ে একত্রিত করে একটা 5 আগস্টে আমরা গণ অভ্যুত্থান ঘটাতে পারছে, সেটা হলো কি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। ওনার সুবীক্ষণ, সাংগঠনিক দক্ষতা, নেতৃত্বের কারণে আমরা এই 5 আগস্ট পেয়েছি। 5 আগস্ট আমরা স্বৈরাচার এই দেশকে মুক্ত করতে পেরেছি স্বৈরাচারের হাত থেকে। যাই হোক, রাজনীতিতে অনেক কিছু হবে, অনেক কিছু আছে। আমাদেরকে, আমরা এখানে যারা আছে, আমরা সবাই কি ছাত্র ভাই না? আন্দোলন সংগ্রাম এবং নির্বাচনের মূল ভূমিকা রাখতে পারে ছাত্রদলের ভাইরা। তাই আগামী নির্বাচনে এই খাগড়াছড়ি আসন থেকে, এই খাগড়াছড়ি থেকে আমাদের প্রিয় নেতা, জননেতা জনাব ওয়াদুদ ভূঁইয়াকে আমরা কিভাবে নির্বাচিত করতে পারি, তারই ধারাবাহিকতা আমাদেরকে প্রত্যেকটি ছাত্র ভাইদেরকে একত্রিতভাবে, ঐক্যবদ্ধভাবে বিভিন্ন ওয়ার্ডে আমাদের ওয়ার্ড নেতৃবৃন্দ যারা আছে সকলকে একত্রিত নিয়ে প্রত্যেক বাসা বাড়িতে গিয়ে আমাদেরকে কাজ করতে হবে, সকলকে বুঝাতে হবে আর এই এলাকার জন্য ওয়াদুদ ভূঁইয়া কেন গুরুত্বপূর্ণ। 2001 থেকে 2006 সাল পর্যন্ত জনাব ওয়াদুদ ভূঁইয়ার যে উন্নয়ন কর্মকাণ্ড, রাস্তাঘাট, কিয়াং, কালভার্ট, মন্দির, গির্জা, পেগোডা থেকে শুরু করে স্কুল, কলেজ এবং হাসপাতাল, বিভিন্ন জায়গায় এই যে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন আমাদের এই খাগড়াছড়িতে প্রত্যন্ত অঞ্চলে যেগুলো উন্নয়ন করেছে সেগুলো তুলে ধরতে হবে। আপনারা দেখেছেন 2001 থেকে 2006 সাল যাওয়ার পরে 1/11 2 বছর, এর পরবর্তীতে 2009 সাল থেকে শুরু করে দীর্ঘ 16 বছর এই স্বৈরাচার আওয়ামী সরকার যেভাবে এই দেশে মানে একটা বাধা বাঁধছিল, সেটা হলো কি মানে বিএনপি সরকার এবং জিয়াউর রহমান এই দেশে যে কাজ করেছে, যে উন্নয়ন করেছে, সেগুলো তারা সম্পূর্ণভাবে কি মুছে দিয়েছে। সেই জন্য বর্তমানে যে নতুন প্রজন্ম আছে, এই যে তোমাদের বয়সে এখানে অনেক ছোট ছোট আছে, তোমরা কি বিএনপি সম্পর্কে, এই ওয়াদুদ ভূঁইয়ার 2001 থেকে 2006 সাল পর্যন্ত এই খাগড়াছড়িতে কি উন্নয়ন করছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসন আমলে কি উন্নয়ন হয়েছে, অনেকে কি জানো? অনেকে জানো না। কিন্তু আমরা যারা জানি, আমরা সবাই কিন্তু কি social media, Facebook use করি না? আমরা যারা জানি সবাইকে সোশ্যাল মিডিয়া, ফেসবুকের মাধ্যমে 2001 থেকে 2006 সাল পর্যন্ত এই খাগড়াছড়িতে ওয়াদুদ ভূঁইয়ার উন্নয়ন সম্পর্কে তুলে ধরতে হবে। এবং আমাদের ছাত্রদলের যে ভাইয়েরা আছে, বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমাদের এই ওয়াদুদ ভূঁইয়ার উন্নয়নগুলো প্রত্যেক ওয়ার্ডের প্রত্যেক গ্রামে মহল্লায় যে সকল লোকজন রয়েছে তাদের সামনে।